সো গাইজ দেখতে পাচ্ছেন অবশেষে আমরা কিন্তু মাছ কোপাইতে চলে আসলাম। তো আমাদের সাথে আছে আমাদের অভিজ্ঞ এবং পার্সন একজন লোক, অভিজ্ঞ যাকে বলা হয় মাছ কোপানোর জন্য অভিজ্ঞ, আমার কাকু সাথে আছে, সে এখন মাছ কোপাইতে আছে। তো আমাদের রাশি যদি ভালো থাকে তাহলে মাছ পাবো ইনশাল্লাহ।
আড়ু মানে পানির মধ্যে হেইয়ে তোমার মাছ কোপাচ্ছে।
তো সবাই কিন্তু দেখতেই পাচ্ছেন আজকের অভিযান সফল হোক। আমরা বেরিয়েছি মাছ কোপাতে।
দেখছো না?
রাত্রির রজনীগন্ধা শিশিরের মাঝে চাঁদ উঠেছে আকাশে, সে সে আকাশে সেই রজনীগন্ধার মাঝেই কিন্তু আমরা বেরিয়েছি আজকে।
জুতাটা হেন থুই দাও, জুতাটা হেন থুয়ে দেয় নাকি?
তো আজকের অভিযান আসলেই সফল হবে।
আবার হাফ পিস।
তো চারদিকে মানুষের অভাব নেই, কিন্তু অন্ধকারে কিছু দেখাচ্ছে না আসলে। চাঁদ মাখা সেই শিশির ভেজা রাত্রিতে আমরা বেরিয়েছি মাছ কোপানোর অভিযানে। চারদিকে মাছ, শুধু মাছ আর মাছ। এই যে বৃষ্টি হলো, বৃষ্টিতে চারদিকে। তো আমাদের অভিযান সফল হোক।